এখন আমি বানাচ্ছি পাতলা জলের মতন সুজি, কিন্তু শুধু ঘি দিয়ে ভাজছি, বেশি করে ঘি দিয়ে ভাজছি। জল জল সুজিটা হয় না, আমার মেয়ে ওটা ভালো খায়, রুটি দিয়ে সে খাবে বলছে। বেশি করে পুরো চুপু চুপু তেল দিয়ে ভেজে দিচ্ছি, সরি ঘি দিয়ে। হালকা করে ভাজবো, তাহলে সাদা সাদা থাকবে। এখানটায় দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। আর ভালো ভাজবো না। এখানটায় আমি এক প্যাকেট দুধ নিয়েছি, দুধটা আমার গরম হয়ে গেছে। এক প্যাকেট দুধের মধ্যে বাকিটা জল। এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, তিনটে এলাচ আর বাকিটা কিশমিশ দিলাম। কাজু মাজু কিছু দেবো না। তারপরে দিয়ে দেবো এখানটায় এই যে ভেজে রাখা সুজি, ভেজে রাখা সুজিগুলো সব দিয়ে দেবো। আজকে গুড় দিয়ে রান্না করব। এখানে সুজিগুলো দিয়ে দিয়েছি। আমি এখানে 100 গ্রাম সুজি নিয়েছি, তার মধ্যে 500 দুধ দিয়েছি, 500 মতন জল দিয়ে দিয়েছি, 500-র ওপরেই জল দিয়েছি, 600-700 গ্রাম জল দিয়েছি আর 500 দুধ দিয়েছি। আর এখানটা আমি মিষ্টি দেবো। এখানটা আমার গুড় আছে, ওই গুড়গুলো কেটে এর মধ্যে আজকে গুড় দিয়ে সুজি বানাবো। খুব একটা মিষ্টি করব না, পরিমাণ মতন গুড়টা দিয়ে দেবো। গুড় দিয়ে দিয়েছি, এক চিমটে নুন দিয়ে দেবো, তাহলে সুজির টেস্ট আরও বেড়ে যাবে। এরম জলের মতন পাতলাই রাখবো। ওহ কি মশা, এই যে এরম জল, যেরকম ছোট বাচ্চাদের পাতলা করে সুজি বোতলে করে খাওয়ানো হতো, ঠিক ওইরকমই সুজি বানাচ্ছি। আমার মেয়ে এরমই খাবে। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। একটু পরে দেখা যাবে কত দূর কী হয়। এই যে আমার ঝোলা গুড় ছিল, ঝোলা গুড়টা আমার শীতকালে আনা ছিল, এইটুকুনি গুড় ছিল। সুজিটা আমার হয়ে গেছে, পরে দেখা যাবে কি হয়। এই যে আমার সুজি, এই অবধি তো শক্ত হয়েই গেল।
তাও একটু পাতলা আছে, শক্ত হয়ে গেছে বলতে বলতে প্রায়। এই যে ফেলছি, সব গলে যাচ্ছে।